ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পঞ্জিত আম্রমুকুল। চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মর্মরে দক্ষিণ বায়। স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে। নৌকো ডাঙায় বাঁধা, কাণ্ডারি জাগে, পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে। খেয়াঘাটে ওঠে গান অশ্বত্থ তলে, পান্থ বাজায় বাঁশি আনমনে চলে। ধায় সে বংশীরব বহুদূর গায়, জনহীন প্রান্তর পার হয়ে যায়। দূরে কোন শয্যায় এক আপন ছেলে বংশীর ধ্বনি শোনে, ভাবে চোখ মেলে, যেন কোন যাত্রী সে রাত্রি অগাধ। জ্যোৎস্না সমুদ্রের তরী যেন চাঁদ, চলে যায় চাঁদে চড়ে সারা রাত ধরি। মেঘেদের ঘাটে ঘাটে ছুঁয়ে যায় তরী। রাত কাটে ভোর হয়, পাখি জাগে বনে, চাঁদের তরণী ঠেকে ধরণীর কোণে। তাহলে বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের ফাল্গুন কবিতাটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।